সব কিছু যখন আমার কাছে লোকজন বেশি হলো তখন আমি বললাম যে রেল লাইনে যদি আমি শুয়ে রাতে কাজ করি তাহলে একশো টাকা করে দিতে হবে, আর যদি দুই চার মিনিটের জন্য দাঁড়াইয়া কাজ করি তাহলে পঞ্চাশ টাকা। তো আসলে দাঁড়াইয়া কোনো কিছু হয় না, তো এই কারণে বেশিরভাগ লোকে একশো টাকা দিয়ে আসতো। আসসালামু আলাইকুম, আমার নাম তাসলিমা। আজকে আমি আমার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। হয়তোবা আমি শেয়ার না করতে পারে, যদি না পারি তাহলে আমার নিজের কষ্টগুলো নিজেই সারা জীবন বয়ে বেড়াবো। আর আমি চাই, আমি খারাপ, কিন্তু আমার কথাগুলো শুনে যদি আমার মতো খারাপ লোক ভালো হয়ে যায় সময় থাকতে, যার কারণে আজকে মান সম্মান হারিয়ে সব কিছু ভুলে আপনাদের সাথে আমি আমার জীবনে ঘটে যাওয়া ঘটনা তুলে ধরতে চাচ্ছি। তো যাই হোক, আশা করি আপনারা আমার ঘটনাটা শুনবেন। আসলে আমি জন্মের পর থেকে বাবা মাকে দেখিনি। কোথায় বড় হয়েছি, কেমনে বড় হয়েছি, কি আমার বাবা মা, কি আমার আপনজন, আমি আসলে জানতাম না আপনজন কি আমার। আসলে একজন মানুষ তো একজন মানুষের ছায়ার তলে থাকে। আমি যখন বুঝতে শিখলাম তখন থেকে আমি রাস্তায়। তো যাই হোক, এভাবে রাস্তায় রাস্তায় থাকতে থাকতে এক মহিলা আমাকে রাস্তা থেকে তুলে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে বলতেছে, তুমি আমার বাসায় কাজ করবা? আমি বললাম, কি কাজ? মহিলাটা বলল, সংসারের টুকটাক সব কাজ করবা তুমি, তোমাকে কোনো টাকা দিব না, তুমি থাকবা খাইবা, দরকার হলে তুমি যখন বড় হবা তোমার বিয়ে শাদী দিয়ে দিব। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো যাই, আমার মাথার নিচে যে একটা ছায়া হলো এটাই তো অনেক। তো এরপরে আমি ওনার বাসায় কাজের জন্যে থাকলাম। যিনি আমাকে কাজ দিল ওই মহিলাটা খুবই ভালো, ওনার মতো ভালো মানুষ নেই। কিন্তু আমি ওই বাসায় কাজ করতে পারলাম না, কারণ এই কারণে পারলাম না, ওনার শাশুড়ি মা খুবই খারাপ মহিলা, খুবই বাজে, আমাকে সব সময় টর্চার করে, সব সময় মারধর করে, আমাকে সব সময় কথা শোনায়। তো যার কারণে এই টর্চার সহ্য হয়নি আমার। এই টর্চার করে বিদায় আমি ওই বাড়ি থেকে চলে আসি।
আসার পরে এই রাস্তার মেয়ে রাস্তায় নেমে যাই, কারণ আমার তো ঠিকানা নেই, আমার তো যাওয়ার জায়গা নেই রাস্তা ছাড়া, কোথাও থাকার মতো জায়গা নেই। কখনো কোনো ফুটপাতে, কখনো রেল লাইনের নিচে, কখনো যেখানে সেখানে রাত কেটে দিতাম। কত মানুষের দোকানের সামনে গিয়ে ঘুমাইছি, দাবার দিত। তো এইভাবেই বড় হতে থাকি। আসলে মানুষ কেউ না আপন করে নিতে চায় না। যখন ছোট থেকে বড় হতে থাকি তখন সবার নজর পড়ে আমার শরীরের দিকে। সবাই আমাকে অনেক লোভ দেখায়, সবাই আমাকে অনেক কিছু বলে, এত টাকা দিবে, এত টাকা দিবে। কিন্তু আমি খারাপ ছিলাম না, আমি ভালো একটা মেয়ে ছিলাম। তো যখন দেখলাম আমার কোনো কুল কিনারা নেই, আমার মাথার উপর ছায়া নেই, আমার জন্ম কে দিছে আমাকে, আমার বাবা কে, আমার মা কে, আমার বংশ পরিচয় কি, আমি যখন কিছুই জানি না তখন আমাকে কে বা আশ্রয় দিবে? যে আশ্রয় দিতে চায় সেই বলে আমার দেহটা যদি তার মাঝে আমি বিলিয়ে দিই তাহলে সে আমার জন্য অনেক কিছুই করবে। যখন সবার মুখে একই কথা শুনি আমার এই দেহটা, তখন আমি নিজে থেকেই বলি এই দেহটার মাঝে আছে কি, এই দেহটা সবাই চায়, আচ্ছা এই দেহটাকে দিয়ে যদি আমি নিজে ভালো থাকতে পারি তাহলে তাই করব। এরপরে এক লোক আমাকে বলল, এক কাজ করো, তুমি তো রেল লাইনেই মাঝে মাঝে ঘুমাও, তাহলে এখানে তুমি কাজ করো। আমি বললাম এখানে আমি কি কাজ করব। তো আমাকে সে বলল এরকম এরকম আমার কাছে অনেক লোকজন আছে, তুমি যদি কাজ করতে চাও আমি লোক আইনা দিব। তো আমি তখন বললাম আমি কাজ করব, কারণ পেটের দায়ে মানুষ অনেক কিছু করে। আমি যদি আপনার দরজায় গিয়ে হাত পাতি আপনি আমাকে সহজে ভিক্ষা দিবেন না, কিন্তু আমি যদি আমার দেহটা বিলিয়ে দিই আপনারা সবাই আমাকে বলবেন আমার বিছানায় চলো, তখন বিছানা অবধি নেবেন, কিন্তু ক্ষুধা যন্ত্রণা পেটে থাকলে কেউ ভিক্ষাও দেবেন না। যার কারণে আমি আমার দেহটাকে তখন বিক্রি করতে শুরু করে দিই। তো এইভাবে আস্তে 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 করে আমাকে সবাই চিনে, আমিও সবার পরিচিত হয়ে গেলাম। এভাবে আমিও সবাইকে সময় দিতাম। তো যখন আমি বেশ কিছুদিন এই কাজ করি তখন আমি নিজের সব কিছু যখন আমার কাছে লোকজন বেশি হলো তখন আমি বললাম যে রেল লাইনে যদি আমি শুয়ে রাতে কাজ করি তাহলে একশো টাকা করে দিতে হবে, আর যদি দুই চার মিনিটের জন্য দাঁড়াইয়া কাজ করি তাহলে পঞ্চাশ টাকা। তা আসলে দাঁড়াইয়া কোনো কিছু হয় না, তো এই কারণে বেশিরভাগ লোকে একশো টাকা দিয়ে আসতো। তো এরকম করে আমি আমার জীবনটাকে চালাচ্ছি। কিছু বললাম না, যখন কেউ শুয়ে কাজ করে তখন দেয় একশো টাকা, যখন কেউ দাঁড়িয়ে কাজ করে তখন দেয় পঞ্চাশ টাকা। তবুও তো আমি তিন বেলা তিন মুঠো ভাত খাইতে পারি, আমার কারো দরজায় গিয়ে হাত পাততে হয় না, কাউকে বলতে হয় না যে আমাকে এক মুঠ খাবার দেন। আমার কাছে টাকা থাকে, আমি নিজেই হোটেলে গিয়ে খাই। যখন মাছ ভালো লাগে না মাংস দিয়ে খাই, মাংস ভালো লাগে না ডিম দিয়ে খাই, ডিম ভালো লাগে না ভর্তা দিয়ে খাই, কিন্তু খাই তো। তো চিন্তা ভাবনা করলাম যাক, এভাবে করেই আমি আমার জীবনটাকে গুছিয়ে নেব, কারণ আমি দেখছি ভালো হয়ে কোনো লাভ নেই, যেখানেই যাই সেখানেই এই অবস্থা, তাহলে এইখানেই থাকি না কেন, এখানেই অনেক ভালো আছি, নিজের স্বাধীন মতো আছি। তো এরকম করতে করতে এক লোক আমাকে বলে যে দেখো তুমি তো রেল লাইনে কাজ করো, তাহলে এক কাজ করো, তুমি আমার সাথে একটা জায়গায় চলো। আমি বললাম কোথায় সেটা? তখন আমাকে বলল আছে একটা আবাসিক হোটেল আছে, ওখানে যেয়ে যদি তুমি কাজ করো সুন্দর কাজ করতে পারবা, পাবা এসি রুম, পাবা নরম বিছানা, নিজের স্বাধীন মতো থাকতে পারবা, একটা রুম তোমার থাকবে, সেখানে কাস্টমার আসবে আর যাবে, তাহলে এটা ভালো না? এভাবে রাস্তায় রাস্তায় কাজ করার থেকে ওটাই তো ভালো। তো আমি পরে ওই লোকটার কথা শুনে আমি হোটেলে যাওয়ার জন্য রাজি হই, কিন্তু আমি জানতাম না ওই লোকটা আমার দুর্বলতার সুযোগ নিয়ে সেখানে আমাকে বিক্রি করে দিবে। সেখানে নিয়ে যায়, আমাকে বলছে কাজ করাবে, দৈনিক পাঁচশো টাকা করে হাতে দিবে। কিন্তু পাঁচশো টাকা কেন, আমি পাঁচ টাকাও চোখে দেখি না। আমি শুনি সে আমাকে বিক্রি করে দিচ্ছে। আমাকে দুই বছরে কন্ট্রাক্টে সে বিক্রি করে দেওয়া হয়েছে। দুই বছর আমি ওখানে থেকে সিরিয়াল দিয়ে কাজ করব, কিন্তু আমার হাতে কোনো টাকা দিবে না, শুধু তিন বেলা তিন মুঠো খাইতেই দিবে। আসলে কথাই বলে না, যার মাথার উপর ছায়া থাকে না তার জীবনটা এরকমই অগোছালো হয়ে যায়। তো আসলে খারাপ তো আমাকে মানুষই বানাইছে, আমি খারাপ।
কিন্তু আমি চাই না যে আমার মতো অন্য কেউ দেহ ব্যবসা করুক। বোনেরা, এই জীবনে কোনো সুখ নেই কষ্ট ছাড়া। কারণ কষ্ট এই কারণেই, সবাই মানুষ সমান না। কেউ বা টাকা দিয়ে আপনার কাছে এসে সে ঝালটাও মিটিয়ে নিয়ে যায়, আবার ভালো মানুষও আছে। তো আমি মনে করি এর মতো জঘন্য আর কোনো কাজ হয় না। তো এইসব জায়গায় আমার মতো যারা অসহায় বোনেরা আছেন, তারা এইসব কাজ থেকে বিরতি হন। আমি চাই না যে আমার জীবনটা তো নষ্ট হয়ে গেছে, আবার আর বোনেদের জীবনটা এভাবে নষ্ট হোক। তো বোনেরা, পেটের দায়ে দরকার হলে মানুষের দরজায় লাথি গোতা খেয়েও এক মুঠো ভাত চেয়ে খাবেন, কিন্তু নিজের দেহটাকে অন্যের মাঝে টাকার বিনিময়ে বিলাবেন না। তো আমার গল্পটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।